Agro চ্যানেলের এক সময়ের জনপ্রিয় মুখ ছিল তারা, যে কিনা তালিমের সাথে বৈবাহিক সম্পর্ক হওয়ার পর তাদের সালাম ভাইয়ের ভিডিও থেকে হারিয়ে যান। মূলত এবার গতকাল সালাম ভাইয়ের বাবা ইন্তিকাল করেছেন দুপুর 2টার দিকে। তখনই তারা শুনে ছুটে আসে সালাম ভাইয়ের বাসায়। মূলত অতিরিক্ত কান্নাকাটিতে ভেঙে পড়েছিল তারা। মূলত সালাম ভাইয়ের বাবাকে অনেকেই ভালোবাসলেও সালাম ভাইয়ের বাবার মৃত্যুটা একেবারেই অস্বাভাবিক, কারণ সালাম ভাইয়ের বাবা দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন এবং হসপিটালেও প্রায় বেশ কিছুদিন ভর্তি ছিল। তখনও সালাম ভাই দর্শকদের সাথে সালাম ভাইয়ের বাবার অবস্থা শেয়ার করেছিল। তখনও সুস্থ ছিল সালাম ভাইয়ের বাবা, কিন্তু হসপিটাল থেকে বাসায় আনার পর কিছুদিন পরই সালাম ভাইয়ের বাবা মারা যায় এবং বর্তমানে অনেকেই বলেন যে এটা হয়তোবা মৃত্যুরই লক্ষণ ছিল। সালাম ভাইয়ের বাবাকে নিয়ে অনেকের অনেক কথা, অনেকেই জিজ্ঞাসা করছিলেন তারা এসেছিল কিনা। তবে হ্যাঁ, তারা এবং তালিম দুজনেই এসেছিল সালাম ভাইয়ের বাসায়। মূলত তারা এবং তালিমের বিয়ে হওয়ার পর এখন আর তাদেরকে সালাম ভাইয়ের বাসায় খুব বেশি একটা দেখা যায় না।